ছাড়িনি।
বুড়া কি করবে বয়স হলে কে?
হাইসা বেড়াইতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। চলে লাইভে বাপন, হাই, হ্যালো, কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন? Thank you so much live আসার জন্য। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন? হ্যাঁ, লাইক করে দিন একটি, স্ক্রিনে ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে।
আমি খলিলুর রহমান, আপনি কেমন আছেন? আচ্ছা, খলিলুর রহমান ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন বলুন? আপনি কি তাহলে নাম চেঞ্জ করেছেন? লাইক করে দিবেন একটি, স্ক্রিনে ডবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। Thank you so much. কেউ যদি সুপার চ্যাট করতে চান করতে পারেন। হ্যাঁ, আমার আইডি চেঞ্জ হয়ে গেছে। ও আচ্ছা, ওকে ভাই, thank you so much ভাই। আর কে কে আছেন সকলে তাড়াতাড়ি করে জয়েন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ডিনার হয়ে গেছে ভাই আপনার? মোহাম্মদ মামুন ইসলাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভে যারা আছেন সবাই কেমন আছেন? কোথা থেকে লাইভ করতেছেন আপনি? ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে। আপনি কোথা থেকে লাইভ দেখছেন? Thank you so much live আসার জন্য। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি বোন আমার। ধন্যবাদ দাদা ভাই আপনাকে বোন বোনার জন্য। কোথা থেকে লাইভ দেখছেন ভাই জানাবেন। কেউ যদি সুপার চ্যাট করতে চান করতে পারেন। যারা যারা লাইভে এসছেন অসংখ্য ধন্যবাদ সকলকে। Thank you so much like করার জন্য। কোথা থেকে লাইভ দেখছেন ভাই আপনি?
আপু এই ছোট্ট ভাইকে পাশে রাখবেন আশা করি। অবশ্যই যাদের সাপোর্ট দরকার তারা অবশ্যই কমেন্ট করবেন। কারো আইডি যদি আমার চ্যানেলের মাধ্যমে শেয়ার করিয়ে সাবস্ক্রাইবার বাড়াতে চান, ভিউজ বাড়াতে চান, তাহলে অবশ্যই সুপার চ্যাট করুন আর কমেন্ট করবেন। অবশ্যই আমি আমার চ্যানেলের কমিউনিটিতে আমি শেয়ার করব আপনার চ্যানেলের নাম দিয়ে, এবং আমার সমস্ত সাবস্ক্রাইবারদের আপনার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। কেউ যদি চান চ্যানেলকে গ্রো করাতে লিঙ্ক দিয়ে, তো অবশ্যই সুপার চ্যাট করুন আর কমেন্টে আপনার চ্যানেলের নামটা লিখে দেবেন। বাংলাদেশ থেকে thank you so much Bangladesh থেকে Live আসার জন্য আপনাকে। নতুন YouTube channel করছি, বেশি বুঝি না আমি। ও আচ্ছা, অবশ্যই নতুন নতুন আমিও কিছু বুঝতাম না, আস্তে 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 সবই বুঝে যাবেন। আপনার জন্য অনেক দোয়া রইল। আমাকে ছোট ভাই হিসাবে একটু দেখবেন, অবশ্যই দেখবো ভাই। চ্যানেল যদি সাবস্ক্রাইবার বাড়াতে চান কিংবা চ্যানেলে অডিয়েন্স বাড়াতে চান, তাহলে আমি আপনার চ্যানেলকে আমার কমিউনিটিতে লিঙ্ক দিয়ে পোস্ট করতে পারি। এতে আমার সাবস্ক্রাইবাররা অবশ্যই আপনার চ্যানেল দেখতে পাবে এবং সাবস্ক্রাইব করবে, এতে আপনার অডিয়েন্স বাড়বে। তাহলে সুপার চ্যাট করুন যদি চান নিজের চ্যানেলকে গ্রো করাতে। আমার চ্যানেলের মাধ্যমে আমার 33,000 সাবস্ক্রাইবারের পাশে আপনার চ্যানেলকে পাঠাতে চান, তাহলে অবশ্যই যারা চান তারা সুপার চ্যাট করুন। সুপার চ্যাট করে যে কোনো ভিডিওতে চ্যানেলের নামটি আপনি কমেন্ট করে দিন, তাহলে আপনার চ্যানেল আমি পেয়ে যাব। লিঙ্কটা আপনার চ্যানেলে দিবেন। আমার চ্যানেলের নাম ওইটাই মোহাম্মদ মামুন ইসলাম, এতে আমার চ্যানেল। আচ্ছা, ওকে, সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কেউ কারো চ্যানেলকে যদি সেট কিভাবে করব আমি তো বুঝি না। আচ্ছা, সেটিং করতে হয় এই ক্রোম ব্রাউজার থেকে আপনি আপনার চ্যানেলকে ডেস্কটপ মোডে নিয়ে যেয়ে সেখান থেকে এসইও করতে হবে চ্যানেলের। আপু সুপার সেট কিভাবে করব আমি তো বুঝি না। সুপার চ্যাট সাইডে দেখুন, সাইডে যেটা একটা অপশান আছে যেখান থেকে কমেন্ট করছেন আপনি, সেই সাইডে একটা এস রুপিস চিহ্ন দেয়া আছে, ওইখান থেকে সুপার চ্যাট করা যায়। ওইটা ক্লিক করুন, ক্লিক করলেই অপশান আসবে সুপার চ্যাটের, সেটা কিনতে পারবেন, কিনে দিতে পারবেন। লো প্রাইস আছে যেটা, সেটা 29 টাকা আছে, 29 টাকা থেকে শুরু আছে। আচ্ছা, আপনার চ্যানেলে কি রিলেটেড ভিডিও আপনি বানান ভাই? আমি একটা মাদ্রাসায় চাকরি করি, কোনো রকমে চলি। যদি আপনারা আমাকে একটু সহযোগিতা করেন তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই সাপোর্ট করব। কমেন্ট করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করব।
আমিও কিছু জানতাম না ইউটিউব সম্পর্কে। অবশ্যই আমি ইউটিউবে যে টেক চ্যানেলগুলো আছে ইউটিউব রিলেটেড, কীভাবে YouTube channel খুলতে হয়, কীভাবে সেটিং করতে হয়, সমস্ত ইউটিউবে দেখে দেখে আমি সেটিং করেছি, করে আজ আমার চ্যানেল এত দূর গ্রো করেছি। আমি নিজের উপরে নির্ভর করে সমস্ত কিছু করেছি, কারো উপর নির্ভর করিনি, করে আজ আমার চ্যানেলটাকে এত দূর এগিয়ে নিয়ে এসেছি। তো আমার সমস্ত সাবস্ক্রাইবারদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত দূর সাপোর্ট করে এগিয়ে নিয়ে আসার জন্য। তো আজকের মতো এখানে লাইভটি শেষ করব। সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ Live আসার জন্য। মামুন ইসলাম ভাই, অবশ্যই আপনাকে আমি সাপোর্ট করে দেবো। আপনি আমার ভিডিওর কমেন্ট আপনার চ্যানেলে কমেন্ট করে দেবেন, তাহলে আপনার চ্যানেলটা পেয়ে যাব, সেখান থেকে আমি সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আপু একটু সময় থাকেন। আচ্ছা ভাই বলুন, 2-4-5 মিনিট সময় থাকেন। আচ্ছা ঠিক আছে ভাই বলুন। 5 মিনিট সময় থাকেন। আচ্ছা ওকে বলুন। আপু মনে কিছু নিয়েন না, আমি একজন হাফেজ, মাদ্রাসা চাকরি করে কোনো রকম চলে। আচ্ছা আপনার জন্য অনেক দোয়া রইল ভাই, অনেক এগিয়ে যান। আপনি যদি ছোট ভাই হিসেবে আমাকে কিছু পরামর্শ দিতেন অনেক উপকার হতো। আচ্ছা কি পরামর্শ চান ভাই বলুন।
আপনার নাম্বারটা দেওয়া যাবে, ইউটিউব সম্পর্কে কিছু কথা বলতাম। নাম্বার তো আমি সরাসরি কাউকে দিয়ে কথা বলি না ভাই, তার জন্য সরি, দুঃখিত। তো আপনি যদি ইউটিউব সম্পর্কে কথা বলতে চান তাহলে আমার দেখুন ইউটিউবেই ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে কমেন্ট করতে পারেন, সেখানে আমি জবাব দিয়ে দেব। এখনের মতো খোদা হাফেজ, সকলে ভালো থাকবেন।